বছরের পর বছর আমরা ভোট দিই, তাই তো? লাইনে দাঁড়িয়ে থাকি, রোদে পুড়ি, জলে ভিজি, আর ওদের দেওয়া প্রতিশ্রুতিগুলো যখন পড়ি তখন মনে হয় এইবার বোধহয় ভালো কিছু হবে। হয় কি?
পূর্ণা,
মাসের পর মাস, বছরের পর বছর একটা দিনের সঙ্গে তার পরের দিনের কোনো তফাৎ নেই। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠি আর ভাবি যে আজকের দিনটা সংসারটা আমি কিভাবে চালাবো। নিজেরা যদি ভালো থাকতে চাই সেটা কি অন্যায়? এটাও তো এটাও তো সাংবিধানিক অধিকার আমাদের, তাই নয় কি? আর দেখো, যাকে আমি পছন্দ করি না, যাকে আমার ভালো লাগে না, তাকে যখন ভোট দিতেই হবে, তাহলে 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 আমরা কিছু জিনিস নেব না কেন?
ভোট দেওয়ার বিনিময়ে যদি আমি কিছু নিই তাহলে আমি আমার অধিকারকে অসম্মান করব।
কোন সম্মানে জীবনযাপন করছি বলো তো আমরা? সারাদিন ভালো কাজ করেও তো তোমাকে অফিসে অসম্মানিত হতে হয়। সেগুলো আমার খারাপ লাগে না? তোমার ছেলে মেয়েদের খারাপ লাগে না? সারাদিন ভালো কাজ করেও তো তোমাকে অফিসে অসম্মানিত হতে হয়। ভালো কাজ করেও তো তোমাকে অফিসে অসম্মানিত হতে হয়।
ভগা, এই সামান্য ব্যাপারটাকে এত বড় করে তুলিস না। দেখ, আমি তোকে একটা উদাহরণ দিই। গঙ্গা থেকে বোতলে করে জল নিয়ে এসে মানুষ পুজো করে, কি মন নিয়ে পুজো করে সেটাই আসল, বোতলের জলটা নয়।
এরা কেউ সোনার বাংলা গড়ে দেবে না।
তার বদলে যদি কেউ সোনার থালা দেয়, মন্দ কি? লোককে তো বলতে পারবো যে সোনার থালায় ভাত খাই।
ওরা আস্তে আস্তে আমাদের বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে বাবা। আমরা বিক্রি হয়ে যাচ্ছি, আর বিক্রি হয়ে যাওয়া মানুষের কোনো সম্মান থাকে না, অস্তিত্ব থাকে না। বিক্রি হয়ে যাওয়া মানুষ অনেকটা বাজারের আলু পটলের মতো। আমরা পাজারি নই পূর্ণা। আমরা আমাদের অভাব, আমাদের সম্মান, আমাদের গর্ব, এ নিয়েই ভালোই আছি। এই নিয়েই থাকতে দাও পূর্ণা। হুম, ইনি তো ভগবান দাস।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।